নমস্কার, সবাইকে স্বাগত বৃষ্টি সুখের আরও একটা প্রেজেন্টেশনে। সবার সুস্থতা কামনা করে আজকের ভ্লগটা শুরু করছি। এটা ছিল পুনের একটা পড়ন্ত সকাল, যখন কিনা বর চেয়েছিল লুচি খেতে জলখাবারে। তো বেশ ভালো কথা, ছুটির দিন রোববার, সেদিনকে একটু লুচি আলুর দম, আলুর দম না আলুর তরকারি হলে বেশ ভালোই হয়। সেই ভেবে ইচ্ছে মতন লুচি বানিয়ে নিয়েছিলাম, লুচি আর সাদা আলুর তরকারি। যদিও বা সাদা আলুর তরকারিটা একটু অন্যরকম হওয়ার কথা ছিল, বাট এটা একটু অন্যরকম হয়ে গেছিলো। যাই হোক, ম্যানেজ তো করতেই হবে। আর আমার আলুর তরকারি খাওয়ার ব্যাপারটা একটু আলাদা, এর মধ্যে আমি একটু চিনি আর একটু লঙ্কা মেখে নিয়ে তারপরে গিয়ে খাই। বিষয়টা অদ্ভুত লাগলেও হ্যাঁ, আমি এরকমভাবেই খাই। জলখাবারের পার্ট সাঙ্গ করে মনে করেছিলাম যে কোনোরকম লাঞ্চ তৈরি করব না, বাইরে থেকে আনানো হবে, যেহেতু একটু বেরোনোর কথা ছিল। তো সেই মতো কেএফসি থেকে অর্ডার করা হয়েছিল মিল, আর মিলের সাথে স্ট্রিপস ছিল। তো মিলে যেটা ঘটেছিল সেটা হচ্ছে গিয়ে চিকেন মিল আমরা অর্ডার করেছিলাম, মানে রাইস বোল যেটা আর কি, সেই রাইস বোলে চিকেনটা মিসিং ছিল। তো সেটা একটা ম্যাচাকর ব্যাপার, প্রচণ্ড খিদের চোটে পেট ভরলো না, মন ভরলো না, আমার সব কিছু নিয়ে একটা ঘেঁটে গেছিলো ব্যাপারটা। তো সেই মতন আমাদের যে আনস্যাটিসফ্যাকশানটা ছিল সেটা তো ছিলই। তারপরে সত্যি বলতে আমার খুব একটা যে ঘুরতে যেতে মানে ইচ্ছে করছিল সেরকম নয়, কিন্তু ভাবলাম যে সেই তো আইডলি বাড়িতেই বসে আছি, তাহলে ঘরেই বসে আছি, তাহলে যাওয়াই যায়। তো সেই মতন খাওয়া দাওয়া মিটিয়ে তৈরি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। একটা ক্যাব ধরে নিয়ে দুজনে চললাম পার্কের দিকে। পার্কটার নাম হচ্ছে অটল বিহারী বাজপেয়ী পার্ক না এরকম একটা কিছু ছিল, পার্ক না উদ্যান এরকম একটা কিছু হবে। তো ওইখানে গেছিলাম কেন কি আর আশেপাশে তেমন কোনো আমাদের কাছে এন্টারটেনমেন্টের জায়গা ছিল না, লাইক কোথাও যে একটু ঘুরতে যাব বা একটু বসবো বা একটা মুভিও দেখবো সেরকম কোনো জায়গা ছিল না। সেজন্য আমরা এই পার্কটাই চুজ করেছিলাম, যেটা কিনা ছিল প্রায় 1 ঘন্টার ডিস্টেন্সে।
হ্যাঁ, ওটা উদ্যানই ছিল, park ছিল না। তো পার্কে মানে এই জায়গাটায় এসে যেটা বুঝলাম যে রোববার হওয়ার কারণে বিশাল লাইন পড়েছে, এত বড় লাইন পড়েছে, মানে আমি ভাবছিলাম যে ঢুকতে ঢুকতেই না পার্কটা বন্ধ হয়ে যায়, কেন কি ওটা 8টার মধ্যে আবার বন্ধ হয়ে যাবে। তো পরে গিয়ে দেখলাম যে কিউটা কিন্তু যথেষ্ট রানিং। হ্যাঁ, তো সেই মতন দাঁড়ালাম, দাঁড়িয়ে একটা সময় গিয়ে এই পার্কটাতেই জন্মদিনের দিন এসে ঢুকতে পারিনি, কেন কি সেদিন 8টা বেজে গেছিলো আর সেদিনকে ঢুকতে আমি পারিনি। তো সেই জন্য আমরা আরেকটা দিন কিন্তু প্ল্যান করেইছিলাম যে এইটা এখানে আসতেই হবে, because ও ওর কোন কলিগের থেকে শুনেছিল যে এই জায়গাটা নাকি বেশ সুন্দর, সেই জন্য একবার যাতে আমরা ঘুরি। তো ঘুরতে তো এসেছিলাম, বাট এমন কিছু যে মানে খুবই যে একেবারে দর্শনীয় একটা জায়গা সেরকম কিছু নয়, ভালো রকমভাবে আর্টিফিশিয়ালি সাজানো গোছানো, আর কিছু ফুল গাছ, তারপরে কিছু কিছু জলাশয় তৈরি করা হয়েছে, তো সেই সব মিলিয়ে যেরকম হয় আর কি। ঘুরলাম, ঠিক আছে, কিন্তু যেহেতু আমি ইকো পার্ক ঘুরেছি কলকাতার, সেই জন্য এখানে আমার কিন্তু চরম ভালো লাগা বা সেরকম কিছু লাগেনি। হ্যাঁ, এটাই একটা জিনিস যে এই যে লাইটগুলো যেগুলো দেখা যাচ্ছে বিভিন্ন কালার হচ্ছে, এই লাইটগুলো দেখেই কিন্তু আমি জন্মদিনের দিন বেশ একটু অ্যাট্রাক্টেড হয়েছিলাম যে হয়তো অন্য কিছু আছে ভেতরে, বাট ঢোকার পরে দেখলাম যে শুধু এই লাইট আর গোল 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 করে এরকম একটা গোলক ধাঁধার মতন ব্যাপার, ওখানে মানুষজন ঘুরে বেড়াচ্ছে, ব্যাস এইটাই, এইটুকুই। আর যেটা মেন বিষয় সেটা হচ্ছে যে লোকজন ফ্যামিলি নিয়ে আসে, ওখানে বসছে, একটা পিকনিকের মতো টাইম স্পেন্ড করছে, আড্ডা মারছে, তারপরে আবার তারা নিজেদের গন্তব্যস্থলে ফিরে যাচ্ছে। তো এই হচ্ছে গিয়ে এমনিতে বেশ ভালোই, মানে ছবি তোলার জন্য বেশ ভালোই কিছু কিছু জিনিস করা আছে, যেমন এই জায়গাটা করা ছিল। তারপরে যে ঢুকতেই বড় বড় থামের মতন জিনিসগুলো দেখলাম, ওইগুলো ভালো বেশ ফটো তোলার জন্য। তো তাছাড়াও এই যে রেলিং দিয়ে যদি দাঁড়ানো হয় একটা ভালো পোজ দিয়ে, ওই ভালো রকম একটা ফটো আসবে। কিন্তু বিশ্বাস করুন, যে জায়গায় আমরা ছিলাম সেখান থেকে 1 ঘন্টা রাস্তা পার করে এই ফটো তুলতে আসবো, তেমন মানে এনার্জি কিন্তু আমার মোটেই ছিল না। যদি জানতাম যে সত্যি ভেতরটা এরকম কিছু নেই, তাহলে হয়তো আসতামই না। কিন্তু হ্যাঁ, একটা রোববার কাটানোই যায়, সেই হিসেবে আসা।
তো সেই মতনই এসেছিলাম। যদিও বা এর নিচটায় মানে এই যে এই জলের পোর্শনটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু কেউ নামতে পারবে না, because একদম নিচের পোর্শনটা কিন্তু কোনো রকমভাবেই অ্যাক্সেস নেই, ঠিক আছে। আর এইটা হচ্ছে গিয়ে পুরো পার্কটাকে আমি একটা ফ্রেমের মধ্যে মানে দেখানোর চেষ্টা করছি, কতটা এরিয়া ধরে বা কেমন লাগছে জায়গাটা সেটা। যত যাই হোক আর্টিফিশিয়ালি কিন্তু বেশ ভালো রকমই একটা মানে লুক দেওয়ার চেষ্টা করেছে পুরো জায়গাটাতে, একটা সুন্দর মানে সৌন্দর্য একটা অ্যাড করার চেষ্টা করেছে। এই যে ফুলগুলো আছে তার সামনে দাঁড়িয়ে যদি কেউ ফটো তুলতে চায় that will also look nice. তো এই সমস্ত জিনিসগুলো মাথায় রেখে বেশ সুন্দরই ছিমছামের ওপরে গুছিয়েছে। মানে অলটুকুতে যদি আমি বলি তাহলে আমাদের কলকাতার ইকো পার্কের মামাতো ভাইয়ের পিসতুতো বোনের খুড়তুতো দাদার জ্যাঠতুতো দিদির ননদের ছোটো ভাইয়ের মানে সরি যাই হোক একটা কিছু ধরে নিন আপনারা, মানে এরকমই একটা সম্পর্কের পার্ক, মানে ভাই বলতে পারি ইকো পার্কের সঙ্গে যদি এই পার্কটার আমাকে কম্প্যারিজনে আনতে হয় তাহলে এরকম একটা বলা যেতে পারে। হ্যাঁ, ইকো পার্কটা হচ্ছে প্রচুর ভাস্ট, প্রচুর ভাস্ট একটা এরিয়া নিয়ে, সেটা এখানে নয়, এখানেও এরিয়াটা ঠিকঠাক, মানে পার্কের তুলনায় কিন্তু যথেষ্ট বড়। বাট ওই যে বললাম ইকো পার্কের সঙ্গে সম্পর্ক কীরকমভাবে তুলনা করা যায়, তো এই হচ্ছে বিষয়টা। আর এখানে রোববার ছিল বলে জায়গাটা কিন্তু ভীষণই কনজেস্টেড ছিল, ভালো রকম কনজেস্টেড ছিল, because আমরা এসেছিলাম আমার জন্মদিনের দিন, সেদিন কিন্তু রোববার ছিল না, যার কারণে কিনা এতটা কিন্তু ভিড় দেখিনি। যদিও বাইরে থেকে তেমন ভিড় দেখা যায়নি সেটা আলাদা বিষয়, তবে রোববারে দেখলাম 7:30 8টার সময় মানুষজন ঢুকছে, because রোববার নাকি 8:30 অবধি খোলা ছিল। তো ওই আধ ঘন্টার জন্যেও, আধ ঘন্টা এক ঘন্টার জন্যেও মানুষ কিন্তু ঢুকছে, এনজয় করছে, নিজেদের মধ্যে আড্ডা মারছে, টাইম স্পেন্ড করছে ফ্যামিলির সাথে, আবার চলে আসছে। তো আমরা একটু নিচের দিকে এসে একটা বসার জায়গায় বসেছিলাম আর সন্ধে হওয়ার অপেক্ষা করছিলাম, কেন কি বাড়ি ফিরেই বা কী করতাম, মানে ঘরে ফিরেই বা কী করতাম, তেমন তো কোনো কাজ নেই। তো একটুখানি টাইম স্পেন্ড করছিলাম আমরাও বসে। আর সবথেকে বড় কথা এই লাইটিংটা দেখবো বলে আমার মানে মেন আমি ওয়েট করতে চাই। তবে আমার মনে হয় এই লাইটিংগুলোর সাথে যদি হালকা একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক চলতো, সেটা যেরকমই মিউজিক হোক না কেন, তাহলে কিন্তু বেশ ভালোই লাগতো।
আচ্ছা, এই পোর্শনটা হচ্ছে বাচ্চাদের খেলার জন্য, এই স্লিপগুলো আছে, দোলনা আছে, হ্যাঁ এই সমস্ত। এই পার্টটা একটা ছোট্ট জায়গা নিয়ে, মানে বেরোনোর ঠিক সময় একটা ছোট্ট জায়গা নিয়ে ওই সমস্তগুলো করা, যাতে বাচ্চারাও এনজয় করতে পারে। তো একটা সময়ের পর গিয়ে দেখলাম যে অন্ধকার হয়ে আসছে, আর তেমন কোনো অ্যাট্রাকশন নেই। তো এবার ফেরা যাক। এবার বিষয়টা হচ্ছে, ফেরার সময় আমি ভাবছিলাম সেদিনকে তো আমি গোলা খেয়েছি, যদি আজকে গোলা খেতে পারি। আর গোলার মানে শব্দটা কানে আসলেই আমার গোলার প্রতি টানটা বেড়ে যায়। তো সেজন্য আমি বারবার ওকে বলছিলাম যে একটু দাঁড়িয়ে যেতে, যদি সেই বন্ধ হওয়ার মানে পার্ক বন্ধ হওয়ার টাইমেই আমি আগের দিন খেয়েছিলাম, তো এই দিনও পাই কি না পাই। তো সেজন্য আমি ওকে রিকোয়েস্ট করছিলাম যে চল চল একটু দেখি গোলা কোথায় পাওয়া যায়, একটু ওয়েট করে যাই, নইলে চল একটু আগিয়ে এগিয়ে দেখি। মানে আমরা রীতিমতো হাঁটাও শুরু করেছিলাম গোলা খুঁজবো বলে। তো যেহেতু অনেকটাই চলে গেছিলাম, তখন গিয়ে দেখলাম একটা হনুমান মন্দির। তো আমাকে বললো যে একটু ঘুরে আসতে, আমি সেই জন্য ভেতর থেকে ঘুরে এসেছিলাম। তারপরে যেহেতু গোলার টানে অনেক দূর পর্যন্ত পৌঁছে গেছিলাম, সেই জন্য আর বেশি মানে সেই আশাটাকে আর বাড়াইনি, রাদার নিরাশ হয়ে আবার ফিরে গেছিলাম। ফিরে তারপরে যখন পার্কের কাছাকাছি পৌঁছেছি তখন দেখলাম পানিপুরি আছে। তো পানিপুরি একটু খেলাম আমরা। পানিপুরি খেয়ে তারপরে ভাবছিলাম যে বাড়ি মানে ঘরে ফিরে যাবো এবার। আর এই পানিপুরিটা কিন্তু সত্যি পানিপুরি, আমাদের ফুচকা নয়। ভেতরে একটা কিসের পুর দেওয়া ছিল, I think ওটা ঘুগনি বা কিছুর একটা হবে, না ভুল বলছি, আলুরই ছিল। বাট স্বাদটা সেরকম লিপস স্ম্যাকিং বা একটা ঝাটকা দেওয়ার মতন একটা স্বাদ ছিল না। যাই হোক, ওদের ভালো লাগে এই জিনিসটা, এই টেস্টটা হয়তো, তো যাই হোক খাওয়ার মতন ছিল। কিন্তু আমাদের ফুচকার সঙ্গে কম্পেয়ার করলে কিন্তু I don't think যে কোনো শহরের কোনো পানিপুরি, কোনো গোলগাপ্পাই কিন্তু কন্টেস্টে জিতবে না। খেয়ে আমরা ফিরবো বলে ভাবছি, আর তখন দেখি গোলা রাস্তা পার করে আমাদের ফুটে আসছে। তখন তো আমি প্রায় লাফিয়েই উঠেছিলাম যে গোলা খাবো বলে। আসলে কিন্তু এটা গোলা নয়, এটা বরফের গুঁড়ো, তার মধ্যে একটা সিরাপ দেওয়া। ওইটাই আমি মানে পাগলের, চূড়ান্ত পাগলের মতন খেয়েছিলাম। আর একটা নয়, 2 কাপ খেয়েছিলাম।
আর এই শিরাটা এত থিক, সেটা আপনারা নিজেরাও দেখতে পারছেন, বুঝতে পারছেন যে কতটা থিক এটা। মানে ওই হাতাটা দিয়েও একটা মানে কাই কাই একটা ব্যাপার আছে আর কি। গোলাতে যে সিরাপটা দেওয়া হয় সেই সিরাপটার মতো নয়।
তো অন্যরকম।
কি করে অন্যরকম, একই জিনিস।
একটা নিয়ে
করার জায়গাটা লাগছে না রে।
ভালো।
আহা হা হা, এই যে কি স্বাদ, রোজ ফ্লেভার, মানে আমার বীভৎস ভালো লেগেছিল।
আমি তো দেশি না, ওই জন্য আমার একদিন মনে হয় না একটু তুলে খারাপ আছে,
আমি তো ভীষণ খুশি ছিলাম, বাট আমি সেরকমভাবে খুশিটাকে জাহির করতে পারছিলাম না। রাস্তাঘাটে এরকমভাবে খুশি জাহির করা উচিত না।
জাঁকা লেগে যাবে।
তো আনন্দটা নিজের মধ্যে সীমাবদ্ধ থাক, ওইটুকুই ভালো।
অনেক অন্য অন্য ইয়েতে লোকরা তাড়াতে যায় না। এখানে আগে দিন ধরে সুরাজের মধ্যে খ্রিস্টান লোকটা বলে আপনি বলছিলেন না বলে আমি ইয়ে করে দিই, কাজটা তুলতে বলছি।
তো তারপরে কি করলাম, খেলাম দিলাম, দু কাপ খেলাম, তারপরে অতীব ক্লান্ত হয়ে বাড়ি ফিরে গেলাম, মানে ঘরে ফিরে গেলাম। বড় বড় হাই তুলছিলাম আর ঘরে ফিরে গেছিলাম। তো আজকের ভিডিওটা এই অবধি রাখছি, কেন কি আমাদের পার্ক ভ্রমণ শেষ, আর সেজন্য আজকের ব্লগটাও শেষ। যদি সবার ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আজকের মতন আসছি, সবাই অনেকটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন।